প্রবাসে টাকা রোজগার হয়, কিন্তু নিজের শরীরটা যেন হারিয়ে যায়। দূর দেশে স্বপ্নের পেছনে দৌড়াতে গিয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি উপেক্ষিত হয় সেটা হচ্ছে নিজের স্বাস্থ্য। প্রবাসী মানে শুধু কঠোর পরিশ্রম নয়, প্রতিদিনের অবচেতন লড়াই। সময় নেই, বিশ্রাম নেই, পরিচিত মুখ নেই, নিজেকে যত্ন করার লোকও নেই। কাজ, কাজ আর কাজ, এভাবেই দিন গড়িয়ে যায়, মাস গড়িয়ে যায়, এমনকি বছরও পার হয়ে যায়। আর হঠাৎ একদিন শরীর সিগন্যাল দিতে শুরু করে। এ কারণেই প্রবাসীদের স্বাস্থ্যের যত্ন নেওয়া লাক্সারি নয়, একান্ত প্রয়োজন। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু করণীয়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বছরে একবার হলেও এটা কিন্তু মাস্ট। অনেক প্রবাসী ভাবেন যে কিছুই তো এখনও হয়নি, চেক আপ পরে করব। কিন্তু নিয়মিত চেক আপ করলে diabetes, high blood pressure, cholesterol, লিভারের সমস্যা, কিডনির সমস্যা এগুলো কিন্তু আগেই ধরা পড়ে যেতে পারে। মনে রাখবেন, আপনার শরীর নীরব থাকে, কিন্তু রোগ কিন্তু নীরব থাকে না। ঘুমকে অগ্রাধিকার দিন। ওভারটাইম কাজ মানেই ওভারটাইম ক্ষতি। প্রবাসীরা সবচেয়ে বেশি কম্প্রোমাইজ করেন ঘুমে, কিন্তু ঘুম ঠিক না থাকলে রাগ বেড়ে যায়, মুড খারাপ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, মাথা ঝিমঝিম করে, এমনকি অনেকে ডিপ্রেশনেও ভুগতে থাকেন। 7 ঘন্টার নিচে ঘুম মানেই শরীর ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। স্বাস্থ্যকর খাবার। বাড়িতে টাকা পাঠানোর আগে নিজের শরীরকে খাবার দিন। সমস্যা হলো যে সময় নেই, রান্না করার উপায় নেই, তাই বাইরের খাবারই ভরসা। কিন্তু আপনি যদি পারেন তাহলে সপ্তাহে অন্তত 1-2 দিন রান্না করে মিল প্রিপারেশন করুন। বেশি ভাজা পোড়া এড়িয়ে চলুন, সোডা, চিনি এগুলো কমান। সকালে ফল বা টক দই এগুলো রাখুন। দুপুরে ভাত কম, প্রোটিন বেশি, ডিম, মাছ, চিকেন এগুলো একটু বেশি খাওয়ার চেষ্টা করুন। টাকা রোজগারের চেয়ে শরীরকে দাঁড় করিয়ে রাখাটা বেশি জরুরি। মানসিক স্বাস্থ্য প্রবাসীদের সবচেয়ে বড় পরীক্ষার জায়গা। একাকিত্ব, স্ট্রেস, পরিবার থেকে দূরে থাকা মনের ওপর ভয়ঙ্কর রকমের চাপ ফেলে। যা আপনি করতে পারেন, পরিবারের সাথে নিয়মিত কথা বলতে পারেন, আপনার পছন্দের গান শুনতে পারেন, ধর্মচর্চা করতে পারেন, ধ্যান বা মেডিটেশনে মনোযোগ দিতে পারেন, নিজের কষ্টের কথা আস্থাভাজন কারোর সাথে আপনি শেয়ার করতে পারেন।
আর সপ্তাহে অন্তত একদিন নিজের জন্য কিছু সময় রাখুন। মনের শক্তি ঠিক থাকলে প্রবাস জীবন অনেক সহজ হয়ে যেতে পারে। 20 মিনিট হাঁটা, এটা শরীরের জন্য বিশাল ইনভেস্টমেন্ট। এক্সারসাইজ না করতে পারলেও সমস্যা নেই, প্রতিদিন 20 মিনিট দ্রুত হাঁটাই কিন্তু যথেষ্ট। এতে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, স্ট্রেস কমে যাবে, ঘুম ভালো হবে, ওজনও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। ঝুঁকিপূর্ণ কাজ করলে সেফটি ফার্স্ট। অনেক প্রবাসী কাজ করেন কনস্ট্রাকশন, লিফটিং, ফ্যাক্টরি, রাসায়নিক পরিবেশ, এগুলোতে দুর্ঘটনার ঝুঁকি বেশি থাকে। সুতরাং সবসময় সেফটি গিয়ার ব্যবহার, অতিরিক্ত লোড না তোলা, পানি এবং লবণযুক্ত খাবার খাওয়া, গরমে ডিহাইড্রেশন এড়ানো, এগুলো কিন্তু আপনার জীবন বাঁচাতে পারে। নিজের শরীরের সিগন্যাল শুনুন। ব্যথা, ক্লান্তি, মাথা ঘোরা, বুক ধরফর এসবকে হালকা ভাববেন না। মনে রাখবেন, আপনার শরীর কিন্তু কখনো মিথ্যা বলে না।
প্রবাস থেকে
আপনি শুধু টাকা পাঠান না, পরিবারকে স্বপ্ন পাঠান। আর সেই স্বপ্ন পূরণ করতে আপনার সুস্থ থাকাটা সবচেয়ে জরুরি। টাকা আবার রোজগার করা যাবে, কিন্তু শরীর, শরীর তো একটাই। তাই প্রবাসে থাকলে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়াটা হলো সবচাইতে বড় ইনভেস্টমেন্ট। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি, healthy lifestyle simplified. আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয়, তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.